দ্রুত করে জাহান্নামের ভিতরে যাও, আমার ওই জান্নাতি বান্দার বন্ধুকে জাহান্নাম থেকে তোমরা তুলে আনো।
তুলে আনো আনো আল্লাহর আদত হলো জাহান্নামীকে জান্নাতে দেওয়া, জান্নাতীকে আমি আল্লাহ আর দেই না।
কারণ আমি আল্লাহর আদত হলো জাহান্নামীকে জান্নাতে দেওয়া, কিন্তু কোন জান্নাতীকে আমি আল্লাহ জাহান্নামে আর দেই না। অতএব দুজন একসাথে থাকতে চায়, হয় তারে জাহান্নামে দেওয়া লাগবে জান্নাতীরে, নতুবা জাহান্নামীরে তার কাছে আইনা দিতে হবে।
অতএব দুজন একসাথে থাকতে চায়, হয়তো জাহান্নামে দেওয়া লাগবে জান্নাতি, অথবা জাহান্নামীরে তার কাছে আইনা দিতে হবে।
আমার আদত হলো জান্নাতীকে আর আমি আল্লাহ কখনো জান্নাত থেকে বের করি না, কিন্তু জাহান্নামীকে জান্নাতে দিয়ে দেওয়া এটা আমি আল্লাহর আদত।
আমার আদত হলো আর আমি কখনো জান্নাত থেকে বের করি না, কিন্তু জাহান্নামীকে জান্নাতে দিয়ে এটা
ও ফেরেশতারা যাও, তাড়াতাড়ি করে তোমরা যায় আমার বান্দার আবদার পূরণ করো।
তাড়াতাড়ি করে পূরণ করো।
ফেরেশতারা যায় জাহান্নামের ভিতরে যায় ঢুকবেন, ঢুকে দেখবেন সে একটা কোটার মধ্যে আযাবে লিপ্ত।
ভিতরে যায় একটা কোটার আযাবে লিপ্ত।
এই কোটার ভিতরে আরো কয়েকজন মানুষ, তারা একই ধরনের আযাব ভোগ করে।
আরো কয়েকজন মানুষ আযাব ভোগ করে।
জাহান্নামের ভিতরে আযাবের বিভিন্ন ধরন রয়েছে।
ভিতরে আযাবের বিভিন্ন ধরন রয়েছে।
সুদখোরদের এক রকমের আযাব, ঘুষখোরদের এক রকমের আযাব, জিনাখোরদের এক রকমের আযাব, বেনামাজিদের এক রকমের আযাব।
সুদখোরদের এক রকমের আযাব, ঘুষখোরদের এক রকমের আযাব, জিনাখোরদের এক রকমের আযাব, বেনামাজিদের এক রকমের আযাব।
সমস্ত বেনামাজিকে এক কোটার ভিতরে, এক কৌটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ধরনের আযাবের ভিতরে আল্লাহ পাক ফলায় রাখবেন।
সমস্ত বেনামাজিকে এক ভিতরে পাক রব্বুল আলামিন এক ধরনের আযাবের ভিতরে ফলায় রাখবেন।
এরকম ভাবে যেই সমস্ত মানুষগুলা তারা সুদখোর ছিল, সবগুলি সুদখোররে এক জায়গায় আল্লাহ ফালায়া এই জায়গায় একই ধরনের আযাবের ভিতরে ওরা ভোগ করবে।
এরকম ভাবে যেই সমস্ত মানুষগুলা সুদখোর ছিল, সবগুলি সুদখোর আল্লাহ ফালায়া এই জায়গায় এক আযাবের ভিতরে ওরা ভোগ করবে।
ওই জায়গা থেকে যখন তারে তুলে নেওয়া আনা হয়, তখন তার সাথী সঙ্গীরা কয়, এতদিন পর্যন্ত রবিউল আমাদের কাছে ছিল, কই এখন দিয়ে তারে দেখি না, কই গেল রবিউল?
জায়গা থেকে তখন তার সাথী সঙ্গীরা কয়, এতদিন রবিউল আমাদের কাছে ছিল, কই এখন তারে দেখি না, কই গেল রবিউল?
ও তো আমাদের কাছে এতদিন ছিল।
ও তো আমাদের কাছে এতদিন ছিল।
মনে করেন যে কোনো একটা নাম ধরে কইব, আমাদের লগেই একসাথে আযাব ভোগ করতেছিল, এখন কই গেল, কই গেল তারে তো দেখি না।
মনে করেন যে কইব, আমাদের একসাথে আযাব করতেছিল, কই গেল তো দেখি না।
আরেকজনে কইব, এ অনেক বড় চালাক রে ভাই, অনেক বড় চালাক।
আরেকজনে কইব, এ অনেক বড় চালাক রে ভাই, অনেক বড় চালাক, যদিও আমাদের সাথে তাইকা মাঝে মাঝে গেছে, গুনার কাজে শরীকও থাকছে, মূলত ভিতরে মাদ্রাসার হুজুরদের সাথে আর মসজিদের ইমাম সাহেবের সাথে
সে যদিও আমাদের সাথে তাইকা মাঝে মাঝে গুনায় গেছে, গুনার কাজে শরীকও থাকছে, মূলত ভিতরে ভিতরে মাদ্রাসার হুজুরদের সাথে আর মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখছে। দাওয়াত ও তাবলীগ, তাবলীগ ওয়ালাদের সাথে সঙ্গ দিয়েছে।
উলামায়ে কেরামের সাথে সঙ্গ দিয়েছে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে সময় দিয়েছে, মাদ্রাসায় যাতায়াত আসা যাওয়া করত।
আসা যাওয়া করত।
হুজুরকে যখনই জানতো মাদ্রাসার বোর্ডিং এ চাউল নাই, সে তখন গোপনে গোপনে আবার চাউলের ব্যবস্থাও করত।
হুজুরকে যখনই জানতো মাদ্রাসার চাউল নাই, সে তখন আবার চাউলের করত।
ছাত্রদের থাকার ব্যবস্থা নাই, সে তাদের থাকার ব্যবস্থাও করত।
ছাত্রদের টাকার ব্যবস্থা নাই, সে তাদের করত।
সে ছিল যাতে মাতাল তালে ঠিক।
মাতাল তালে ঠিক, যদিও আমরা বন্ধুদের সাথে সে সময় দিয়েছি, কিন্তু ভিতরে ভিতরে গোপনে গোপনে উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখা চলছে।
যদিও আমরা বন্ধুদের সাথে সে সময় দিয়েছে, কিন্তু ভিতরে ভিতরে গোপনে গোপনে উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখা চলছে। যার কারণে আজকে ইমাম সাহেব আল্লাহর কাছে জান্নাতে যায় সুপারিশ করে বসছে, মালিক ও মালিক, দুনিয়াতে আমার একজন বন্ধু আছিল, এই বন্ধুর দ্বারা আমি অনেক সহযোগিতা পাইছি।
যার কারণে ইমাম সাহেব আল্লাহর কাছে জান্নাতে যায় সুপারিশ মালিক, ও মালিক, দুনিয়াতে আমার এক বন্ধু ছিল, এই বন্ধুর দ্বারা আমি অনেক সহযোগিতা পাইছি।
মসজিদের মাদ্রাসার মুহতামিম সাহেবও কইব, আল্লাহ এলাকার অমুক একজন মানুষ আমার বড় দরদি মানুষ আছিল, তার দ্বারা আমি অনেক উপকার পাইছি।
মসজিদের মাদ্রাসার আল্লাহ, এলাকার অমুক একজন মানুষ আমার বড় দরদি মানুষ ছিল, তার দ্বারা আমি অনেক উপকার পাইছি।
কোথাও গেলে আমি তার সাথে নিয়ে যাইতাম, কোথাও মানুষের কাছে কিছু চাইতে গেলে আমি তার সাথে লইয়া যাইতাম।
গেলে আমি তার সাথে নিয়ে যাইতাম, কোথাও মানুষের কাছে চাইতে গেলে আমি তার লইয়া যাইতাম।
আল্লাহ, আজ যদি আমি তারে আমার সাথে জান্নাতে না পাই, আমার জান্নাত পাইয়াও ভালো লাগবে না।
আল্লাহ, আজ যদি আমি তারে আমার সাথে জান্নাতে না পাই, জান্নাত লাগবে না।
তখন ওই জাহান্নামীদেরকে জানায় দেওয়া হয়, ওই হুজুরের সুপারিশের কারণে আজকে তারে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতি বানায় দেওয়া হয়েছে।
তখন ওই জাহান্নামীদের দেওয়া হয় ওই সুপারিশের কারণে তারে জাহান্নাম উঠাইয়া জান্নাতি বানায়।
একটু জোরে আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পাক, সুবহানাল্লাহ। যে মানুষটা যত বেশি কইব, এর অর্থ হলো আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পাক। মানুষ যত বেশি আল্লাহরে পাক কইব, আল্লাহ পাক তত বেশি তারে আল্লাহ পাক বানায় দিব।
আল্লাহ পাক বানায় দিব।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দারে জান্নাত পাক, আমি আল্লাহ পাক, না পাক জান্নাতের ভিতরে আসতে পারে না।
বান্দারে, জান্নাত পাক, আল্লাহ পাক, না পাক জান্নাতের ভিতরে আসতে পারে না।
কেউ আসতে হলে পাক হইয়া জান্নাতে আসতে হয়।
আসতে হলে পাক আসতে আসতে হয়।
তোর জিহ্বাটা গুনাহ করে করে না পাক, গুনাহ দেখতে দেখতে তোর চোখটা না পাক, গুনাহ করতে করতে তোর হাতটা না পাক।
জিহ্বাটা গুনাহ করে না পাক, গুনাহ দেখতে দেখতে না পাক, গুনাহ করতে করতে না পাক।
তুই জমিনে বৈশা যত বেশি আমি আল্লাহকে পাক কইয়া ডাকবি, আমিও তোর সব অঙ্গগুলিরে পাক বানায়া আমার পাক জান্নাতের মেহমান বানায়া দিব।
বৈশা যত বেশি আমি আল্লাহকে পাক হইয়া ডাকবি, আমিও তোর সব অঙ্গগুলি পাক বানায়া পাক জান্নাতের দিব।
এজন্যই বলা হয়, যে যত বেশি সুবহানাল্লাহ কয়, আল্লাহ তারে তত বেশি পবিত্র বানায়।
এজন্যই বলা হয় সুবহানাল্লাহ, আল্লাহ তারে পবিত্র বানায়।
যেই মানুষটা আল্লাহকে যত বেশি আল্লাহু আকবার কয়, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি বড়, ঘরের ভিতরে কয় আল্লাহু আকবার, ঘরের বাহিরে কয় আল্লাহু আকবার, বাজারে গেল কয় আল্লাহু আকবার, বাজার বড় নয় আল্লাহ বড়, ঘরের ভিতরে কয় আল্লাহ বড়, বাহিরে গেল কয় বাহির বড় না আল্লাহ বড়, জমিতে গিয়া কাম করলো কয় আল্লাহু আকবার, চাকুরি টেবিলে বৈশা চাকুরি করে গোলাম, চাকরির টেবিলে বৈশা চাকরি করে, এই অবস্থায় কয় আল্লাহু আকবার, আমার চেয়ার বড় নয়, আল্লাহ বড়, আল্লাহ বড়।
যেই মানুষটা আল্লাহকে যত বেশি আল্লাহু আকবার কয়, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি বড়, ঘরের আল্লাহু আকবার, ঘরের বাইরে আল্লাহু আকবার, বাজারে গেল কয় আল্লাহু আকবার, বাজার বড় নয় আল্লাহ বড়, ঘরের ভিতরে কয় আল্লাহ বড়, বাহিরে গেল না আল্লাহ বড়, জমিতে গিয়া কাম কয় আল্লাহু আকবার। চাকরি টেবিলে বইসা
এই কথাটা যেই মানুষটা কয়, আজান শুনলে পরে তারে চেয়ারে বসে বসায় রাখা যায় না, কারণ সে চেয়ার বড় কয় না, আল্লাহ বড় কয়। রব্বুল আলামিন ওই মানুষটারও দুনিয়াতে আল্লাহ মানুষের মাঝে বড় বানায় দেয়। আমি যদি আল্লাহকে বড় বলি, আল্লাহ আমাকে বড় বানায় দিবে।
আল্লাহকে বড় বলি, আল্লাহ আমাকে বড় বানায় দিবে।
আমি যদি আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলি, আল্লাহ আমাকে মানুষের মাঝে প্রশংসিত বানায় দিবে।
আমি যদি আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলি, আল্লাহ আমাকে মানুষের মাঝে বানায় দিবে।
এজন্যই বলা হয় বান্দা যত বেশি হামিদ হয়, আল্লাহ তারে তত বড় মাহমুদ বানায়।
বলা হয় বান্দা যত বেশি হামিদ হয় আল্লাহ তারে মাহমুদ।
সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, যুবক ভাইরা বন্ধুরা, এক হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন বান্দাকে ডাক দিয়া বলবে, বান্দা তোরে আমি আল্লাহ মাফ করে দিতে চাই, কিন্তু কোনো একটা উসিলা লাগবে, উসিলা ছাড়া আমি আল্লাহ কাউকে মাফ করি না।
আমার ভাইরা বন্ধুরা, ভাইরা বন্ধুরা, হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন বান্দাকে ডাক দিয়া বলবে, বান্দা তোরে আমি আল্লাহ মাফ করে দিতে চাই, উসিলা লাগবে, উসিলা ছাড়া আমি মাফ করি না।
এ বান্দা বল, দুনিয়াতে কোনো আমার নায়েবে নবীর সাথে এক মজলিসে তুমি বসছিলা কিনা?
বান্দা বল, আমার নায়েবে নবীর সাথে এক উসিলা কিনা?
কইব না গো মালিক, মনে পড়ে না।
কইব না গো মালিক, মনে পড়ে না।
আল্লাহ বলবেন, আমার কোন নায়েবে নবীর মজলিসে তুই যদি বসা থাকতি, এতটুকু উসিলা পাইল, আমি আল্লাহ আজ হাসরের ময়দানে তোরে মাফ করে দিতাম।
আল্লাহ বলবে, আমার কোন নায়েবে নবীর মজলিসে তুই যদি বসা থাকতি, এতটুকু উসিলা পাইল, আল্লাহ হাসরের ময়দানে।
বলবে না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। এইবার আল্লাহ বলবেন, বান্দা বল, দুনিয়াতে কোন আলেমের সাথে এক দস্তরখানায় বৈশা খানা খাইছো কিনা? এতটুকু উসিলাও আমি আল্লাহ যদি তোমাকে পাই তোমাকে মাফ করব। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কুদরতি কলিজায় নিরানব্বই ভাগ দয়া মায়া থাকবে। এই নিরানব্বই ভাগ দয়া মায়া লইয়া আল্লাহ তার বান্দা বান্দির বিচার করবে। যেদিকে যারে যে উসিলায় আল্লাহ মাফ দিতে পারে, ওই উসিলায় আল্লাহ মাফ করে দিবে। কইবে না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ পাক তখন কইব, বান্দা একটু খেয়াল করে তুই দেখ, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো, এতটুকু উসিলাও তোমার পাই কিনা? কইব না গো মালিক, তাও আমার মনে পড়ে না। এইবার আল্লাহ চার নম্বরে আল্লাহ বলবে, বান্দা দেখতো দেখি তোর কোন সন্তানের নাম কোন আলেমের নামে নাম রাখছো কিনা? হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব রাহিমাহুল্লাহ, তাফাজ্জুল হক সাহেব, এই নামে তোর সন্তানের নাম রাখছো কিনা? শাইখে কাতিয়া আমিনউদ্দিন, এরকম নামে কোন সন্তানের নাম রাখছো কিনা? আল্লাহর কোন ওলি, আল্লাহর কোন ওলি, নবীর কোন নায়েবের নামে নাম তোমার সন্তানের রাখছো নি? এতটুকু উসিলাও যদি পাই আমি আল্লাহ তোরে মাফ করে দিব।
কইব না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। এজন্যই সন্তানের নাম যেদিকে খুশি যাবাই খুশি, যার কাছ থেকে খুশি তার কাছ থেকে নিও না রে যুবক। হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, সন্তানের নামটাও বহুত বড় একটা ফ্যাক্টর, এটাও আল্লাহর কাছে নাজাতের উসিলা হয়। এজন্য সন্তানের নাম এখনো তোমরা উলামায়ে কেরামের কাছ থেকে নিবা, ওলামায়ে কেরামের পরামর্শ সন্তানের নাম রাখবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা আমার এই বান্দারে তোরা জিগাও, দুনিয়াতে এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত। এতক্ষণ পর্যন্ত মালিক সরাসরি তার সম্পর্কের কথা আল্লাহ পাক জিজ্ঞেস করেছে। যখন সরাসরি মাদ্রাসার সাথে তার সম্পর্ক পাওয়া যায় না, সরাসরি মসজিদে ইমামের সাথে সম্পর্ক পাওয়া যায় না, এইবার আল্লাহ পাক ঘুরায় বলতেছে, বান্দারে জিগাও এমন কোন বন্ধু তার ছিল কিনা দুনিয়াতে যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত, যেই বন্ধু মাদ্রাসাকে ভালোবাসতো, যেই বন্ধু ছাত্রদেরকে ভালোবাসতো, যেই বন্ধু ইমাম সাহেবরে ভালোবাসতো। এই কথা জিগানো মাত্রই সে কইব, মালিক মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, নাম আব্দুল করিম। আমার বন্ধু মাদ্রাসাকে ভালোবাসতো, ছাত্র উস্তাদকে ভালোবাসতো, মাঝে মাঝে ছাত্রদের জন্য সাহায্য নিয়ে মাদ্রাসায় হাজির হইত, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে তার সম্পর্ক ছিল। এই কথাটা বইলা যেই মাত্র আল্লাহর সামনে পেশ করবে, তখনই আল্লাহ পাক কইব, বান্দারে ডাইরেক্ট আলেমদের সাথে তোর সম্পর্ক পাওয়া যায় নাই, ইনডাইরেক্ট পাওয়া গেছে, ইনডাইরেক্ট। তবুও আমি আল্লাহ ওই ইনডাইরেক্ট সম্পর্ককে উসিলা করো আজ হাসরের মাঠে তোমার নাজাতের ফয়সালা দিয়া দিলাম। একটু জোরে আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दरे कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, मुर्शिद की नजर गज़ बसर से न होती है। क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। মোহব্বতের সাথে কোন আল্লাহু আকবার।
আর একটু জোরে আল্লাহু আকবার। তুমি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবা না, কারণ উলামায়ে কেরামের ইজ্জত, উলামায়ে কেরামের সম্মান, উলামায়ে কেরামের কদর তুমি আমি যদি নাও বুঝি, জিন্নাতেরা ঠিকই বুঝে। নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহি আমাদের হবিগঞ্জের চুনারুঘাট এলাকায় সাত দিন ব্যাপী তিনি তাফসীর করতেন। একদিন তাফসীর করার পর তিনি রাতে ঘুমাবেন, মাদ্রাসায় ওনাকে সেট করে দেওয়া হলো। রাত যখন বেজে গেল তিনটা, হুজুরে বলতেছে আমাকে তাড়াতাড়ি সুযোগ দাও, আমি রাতেই মাদ্রাসায় চলে যাব গহরপুর। হুজুররা কয়, হুজুর এত রাত কেমন করে আপনাকে গহরপুর পাঠাবো? আজ থেকে আরো বিশ তিরিশ বছর আগের ঘটনা, তখন তো এত অ্যাভেলেবেল গাড়িও ছিল না। হুজুর এত রাত্রে আপনারে কেমন করে আমরা গহরপুর পাঠাবো? হুজুরে কয়, আমি কি তোমাকে কইছি আমারে গহরপুর পাঠাও? আমি শুধু বলছি আমি চলে যাব। কেমনে যাই, কিভাবে যাই, কেমনে যাই কিভাবে যাই সেটা আমি তো তোমাদেরকে বলি নাই, আমি শুধু বলছি আমি চলে যাব। তিনি দ্রুত মাদ্রাসা থেকে নেমে গেলেন। এইদিকে উস্তাদ ওনার কোনো কথা বলতে পারেন না। উস্তাদরা নিজেরা আমাকে বলেছেন, সরাসরি বলেছেন, যারা নিজেরা এই জায়গায় হাজির ছিলেন তারা আমাকে জানাইছেন। ভাইরা উস্তাদ কোন পিছনে পিছনে তারা রোডে চলে আসলেন, মেইন রোডে চলে আসলেন। কেমন করে হুজুর গহরপুর যাবেন কেউ জানে না, কেউ জানে না, কেউ বুঝেও না। সবাই তো পাশে দাঁড়ায় রইছে, ভয়ে তো সবাই কাঁপতেছে, কেউ কিছু কইতে গেলে লাঠি দিয়ে বাড়ি খাওয়ারও ভয় আছে। সবাই পিছনে দাঁড়ায় রইছে। হায় হায় কেমনে যাবে হুজুর, কিভাবে যাবে, রাস্তায় কেন দাঁড়ানো? কেউ কিছু বুঝে না, বুঝে না, বুঝার কথাও না। হঠাৎ করে একটা সাদা রঙের প্রাইভেট কার, সাদা দাড়ি, সাদা চুল, সাদা জুব্বা, সাদা পাগড়ি, একজন ড্রাইভার সা সা করে একটা গাড়ি নিয়ে হুজুরের সামনে হাজির হইয়াই সালাম জানায়, কয় হুজুর বসেন। অবাক, সবাই অবাক। ড্রাইভারের চেহারার দিকে তাকান, কিন্তু কেউ চেনে না, চেনার কথাও না, চেনার কথাও না। হুজুরা জিজ্ঞেস করতেছে, রে ভাই তুমি কেডা, কোত্থেকে তুমি আইছো, গাড়িটা তোমার কোন গ্যারেজে থাকে? হুজুররা কয় আমরা তো ভয় পাইতেছি, হুজুর কেমনে যাবে এত রাতে, আর লোকটাই বা কেডা, কই নিয়ে যাইবে, আবার কোথায় নিয়ে কি ক্ষতি করে ফেলে, আমাদের তো একটু জানা প্রয়োজন, গাড়িটা কোন গ্যারেজে থাকে, মালিকের নাম কি, এই গাড়ির ড্রাইভার কেডা, তোমার বাড়ি কই? এইভাবে জিজ্ঞেস করতেছে হুজুর। অনেক হুজুররা জিগায়, কিন্তু ড্রাইভার কথা কয় না, মুখ নাড়ায় না, চড়ায় না।
ড্রাইভার সামনের দিকে তাকায় রইছে, হুজুরকে দরজাটা খুইলা দিয়ে সামনের দিকে তাকায় রইছে। হুজুর গাড়িতে টান দিয়ে ওই সিটে বসলেন। এরপরও যখন হুজুররা সারে না, গাড়ি সারে না, না হুজুর আমরা একটু জানতে হবে কেডা সে, কই লইয়া যায়। তখনই হুজুরে লাঠি দিয়া বাড়ি দিয়ে কই, তোমরা ওরে কি জিগাও, এ কি জবাব দিতে পারবনি? এ মানুষ হইলে তো জবাব দিত। এক হুজুরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही চে দিগর কার নদারম। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কইরে বান্দা, আমি আল্লাহকে ভয় করো আর তোমরা আলেম উলামার সঙ্গে থাকো। নবী কয় আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। নবী কয় শেষ জমানায় মহাদৌলত ঈমান যদি তোমরা বাঁচাতে চাও, আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলেমিশে চলবা, তাদের পরামর্শ ক্রমে চলবা, সম্পর্ক তাদের সাথে রাখবা। আমি নবী গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম, খাঁটি ঈমান লইয়া তুমি কবরে আসবা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি বাদশা আকবর জেলখানার ভিতরে আবদ্ধ করলো। রয়্যাল বেঙ্গল টাইগার জেলখানার ভিতরে ছেড়ে দিল বাদশা আকবর। আর মন্ত্রী পরিষদ লইয়া বাদশাহ জেলের বাহির থেকে তাকায় তাকায় দেখে কেমনে মৌলবীর বাগে খায়, বাগে কেমনে তার কলিজা খায়, রক্ত খায়, এই দৃশ্যটা দেখবো আর তামসা করব। বাদশাহ আকবরে এসে দেখে দেখি বাগে কেমনে খায়। একটু পরে দেখে বাঘ ওনার কাছে গেছে, গিয়া বাঘে ফেখম ধরার কথা খাইব, গিয়া দেখা যায় বাঘ লেজ ফালাইয়া মাটিত বইয়ে গেছে। বাঘের লেজ নাড়া শুরু করেছে, লেজ নাড়ে আর লেজ নাড়ে, লেজ নাড়ায় নাড়ায় বুঝাইতে চাই, হুজুর ওই কাফেরগুলি বেঈমানগুলি আপনারে চিনে না, কিন্তু আমি বাঘ আপনাকে চিনে ফেলেছি।
আপনাদের উসিলায় আল্লাহ আমি বাঘরে দুনিয়া বাঁচায় রাখছি।
বাঁচায় রাখছে।
উলামায়ে কেরামের উসিলায়, মাদ্রাসার উসিলায় আল্লাহ মেম্বারে মেম্বারি করার সুযোগ দেয়, মাদ্রাসার উসিলায় চেয়ারম্যান আল্লাহ চেয়ারম্যানই করার সুযোগ দেয়, মাদ্রাসার উসিলায় কোরআনের শিক্ষার উসিলায় আল্লাহ এমপিরে এমপিগিরি করার সুযোগ দেয়, শিল্পপতিরে শিল্প প্রতিষ্ঠান চালানোর সুযোগ দেয়, আমাকে সুস্থভাবে হাঁটার সুযোগ দেয়।
উলামায়ে কেরামের উসিলায়, মাদ্রাসার উসিলায় মেম্বারে মেম্বারি করার সুযোগ দেয়, মাদ্রাসার উসিলায় চেয়ারম্যান করার সুযোগ দেয়, মাদ্রাসার উসিলায় কোরআন শিক্ষার উসিলায় আল্লাহ এমপি করার সুযোগ দেয়, শিল্পপতির প্রতিষ্ঠান চালানোর সুযোগ দেয়, আমাকে সুস্থভাবে হাঁটার সুযোগ দেয়।
যদি মাদ্রাসা না থাকতো, কোরআনের তালিম না থাকতো, আল্লাহ কোনো কিছুই রাখতেন না, সব বন্ধ করে দিতেন।
যদি মাদ্রাসা কোরআনের তালিম না থাকতো, আল্লাহ কোনো কিছুই রাখতেন না, সব বন্ধ করে দিতেন।
এজন্য বাঘেও যেন বোঝায়, হুজুর আল্লাহ পাক জমিন টিকায় রাখছে আপনার উসিলায়, এই উসিলায় আমি বাঘও এখনো জমিনে টিকে আছি।
আল্লাহ পাক জমিন টিকায় রাখছে আপনার উসিলায়, এই উসিলায় আমি বাঘ এখন জমিনে টিকে আছি, ওরা আপনার চেনে না, কিন্তু আমি আপনাকে চিনে ফেলেছি।
ওরা আপনারে চেনে না, কিন্তু আমি আপনাকে চিনে ফেলেছি। এই বইলেই বাঘটা এই কথাটা বুঝায় বুঝাইয়া বাঘটা আস্তে করে জিহ্বা বের করে দিছে, নিজের জিহ্বা।
এই বইলেই বাঘটা এই কথাটা বুঝে বুঝে বাঘটা আস্তে করে জিহ্বা বের করে দিছে নিজের জিহ্বা।
আর বাদশা আকবর কয়, কিরে খাইবো, দাঁত বাইর কইরা জিহ্বা বাইর করলো কেন?
আর বাদশা আকবর কয়, কিরে খাইবো, দাঁত বাইর জিহ্বা বাইর করলো কেন?
একটু পরে তাকে দেখি মুজাদ্দিদ আলফে সানি জুতাটা জুতা থেকে পা খুইলা এই পাটা বা বাঘের মুখের সামনে তুলে ধরেছেন।
কেন তাকে জুতাটা জুতা থেকে পা খুইলা এই পাটা বা বাঘের সামনে তুলে ধরেছে।
আর রয়্যাল বেঙ্গল টাইগার জিহ্বা দিয়া আল্লাহর ওলির পায়ের তালা চাটতেছে।
আর টাইগার জিহ্বা দিয়া আল্লাহর পায়ের তালা।
আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শোনো, দুনিয়াতে কারে বন্ধু বানাবা, কারে তুমি আপন বানাবা, কার সহযোগিতায় তুমি আগায় আসবা, এটা কিয়ামতের ময়দানে তোমার জন্য নাজাতের উসিলা হবে, নাজাতের উসিলা হবে।
কার সহযোগিতায় আসবা, এটা কিয়ামতের ময়দানে তোমার নাজাতের উসিলা হবে, নাজাতের উসিলা হবে।
এজন্য রে ভাই, আপনাদের এলাকার এই মাদ্রাসা জামিয়া ইসলামিয়া হাফিজিয়া বৃহত্তর বাণীগ্রাম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য রহমত।
ভাই, আপনাদের এলাকার এই মাদ্রাসা জামিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা আপনাদের রহমত।
সুযোগ হলো মাদ্রাসার সাথে মহব্বত রাখার, সুযোগ হলো ছাত্রদের ভালো মন্দ দেখার, সুযোগ হলো উস্তাদদের ভালো মন্দ দেখার।
সুযোগ হলো মাদ্রাসার মহব্বত রাখা, সুযোগ হলো ছাত্রদের ভালো মন্দ দেখা, সুযোগ হলো উস্তাদদের ভালো মন্দ দেখা।
এই দেখাটা, শোনাটা, সহযোগিতাটা কিয়ামতের ময়দানে আমার নবী বলেন বহু মানুষের নাজাতের উসিলা হবে।
দেখাটা, শোনাটা, সহযোগিতাটা কিয়ামতের ময়দানে আমার নবী বলেন বহু মানুষের নাজাত হবে।
কারা কারা রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে দেখে।
কারা কারা রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তুমি সবাইকে কবুল করো, মঞ্জুর করো। দিল থেকে আমরা এই প্রতিষ্ঠানকে মহব্বত করব, ছাত্র উস্তাদকে মহব্বত করব এবং মাদ্রাসার কখন কি লাগে সেটাও আমরা সাধ্যমতো পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দিল থেকে আমরা প্রতিষ্ঠানকে মহব্বত করব, ছাত্র উস্তাদকে মহব্বত করব এবং মাদ্রাসার কখন সেটাও সাধ্য মতো পূরণ করার চেষ্টা ইনশাআল্লাহ।
আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ।
আরেকটু ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।